শুরুটা দক্ষিণ আফ্রিকা পেসার এনরিচ নর্তিয়েকে দিয়ে, যেখানে সবশেষ নাম ইংলিশ অলরাউন্ডার জ্যাকব ব্যাথেল। মাঝে এসেছে Pat Cummins, Josh Hazlewood, Mitchell Marsh, Saim আইয়ুবদের নাম। এরই মধ্যে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন এদের সবাই। শঙ্কায় দিন কাটছে বুমরাহ, হারিস রউফদেরও।
সাকিব, ধোনি, হাশিম আমলা ও ডি ভিলিয়ার্স শেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা ছিলেন, অথচ এবার তারা নেই। তামিম, মাশরাফি, স্টার্ক, কামিন্স এবং জসপ্রীত বুমরাদের মতো নামকরা ক্রিকেটাররাও এবার নেই। কেউ অবসর নিয়েছেন, কেউ চোটে পড়েছেন, আবার অফ ফর্মেও কারো কপাল পড়েছে।
বিশ্বের ক্রীড়া জগতে এখন অন্যতম আলোচিত ইস্যু ইনজুরি, হোক ক্রিকেট কিংবা ফুটবল। ক্লাব, ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের ব্যস্ত সূচিতে দম ফেলার উপায় নেই ক্রীড়াবিদদের। তাতে ইনজুরিতে আক্রান্ত হবার খবর আসছে অহরহ। 7 বছর পর মাঠে গড়াচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আয়োজক বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তান। হাইব্রিড মডেল ঘিরে আইসিসি ও বিসিসিআই এর দর কষাকষিতে ইতিমধ্যেই বেশ আলোচিত এবারের আসর। তবে ক্রিকেট মাঠে গড়ানোর আগেই যেভাবে টুর্নামেন্ট থেকে ক্রিকেটাররা ছিটকে যাচ্ছে, তাতেও কম আলোচনা হচ্ছে না চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে। প্রথম ক্রিকেটার হিসেবে এবারে টুর্নামেন্ট থেকে বাদ পড়েন প্রোটিয়া পেসার এনরিচ নর্তিয়ে। পিঠের চোটে কপাল পড়ে তার। অবশ্য এবারই প্রথম নয়, এর আগেও 2019 ও 2023 বিশ্বকাপও ইনজুরিতে খেলতে পারেননি এই পেসার। শুধু তাই নয়, তার বদলি হিসেবে জেরাল্ড কোয়েটজেকে দলে ডাকা হলে ইনজুরিতে পড়েন তিনিও। দল হিসেবে সবচেয়ে বেশি ইনজুরির শিকার অস্ট্রেলিয়া। ইনজুরিতে থাকা অধিনায়ক প্যাট কামিন্সকে রেখে দল ঘোষণা করেছিল অজিরা। জশ হ্যাজেলউডও ছিলেন একই কাতারে। তবে শেষ পর্যন্ত সেরে ওঠেননি দুজনের কেউই, বরং তাদের সাথে যোগ হয়েছে মিচেল মার্শের নাম। তিন নিয়মিত ক্রিকেটারের ইনজুরিতে ভুগতে থাকা অজিদের আরও বিপদে পড়তে হয় মার্কাস স্টোইনিসের হঠাৎ অবসর। স্বাগতিক হিসেবে সবার শেষে দল ঘোষণা করে পাকিস্তান। এই অপেক্ষার একমাত্র কারণ ছিল সাইম আয়ুব। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে চোট পান সাইম। পুরোপুরি ফিট না হওয়ায় শেষ পর্যন্ত এই ওপেনারকে ছাড়াই দল ঘোষণা করে মেন ইন গ্রিনরা। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যাওয়া ক্রিকেটারদের তালিকায় সবশেষ নাম ইংলিশ অলরাউন্ডার জ্যাকব বেথেলের। টুর্নামেন্ট শুরুর বাকি এখনও 9 দিন। এখনও পুনর্বাসনের মধ্য দিয়ে যাচ্ছে বুমরা, হারিস রউফের মতো ক্রিকেটাররা।
থেকে অবসর না নিলেও জাতীয় দলে খেলতে পারছেন না সাকিব। মাশরাফি আন্তর্জাতিক ক্রিকেটে নেই অনেকদিন হলো। নানা নাটকীয়তার পর তামিম ইকবালও ইন্টারন্যাশনাল ক্রিকেটকে বিদায় বলেছেন। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ ছিলেন অধিনায়ক, সাথে তামিমের তুখোর ফর্ম এবং সাকিবের অলরাউন্ড ঝলক তো ছিলই। সতীর্থ মুশফিক মাহমুদুল্লাহর মতোই 20 কোটি ক্রিকেট ভক্ত, তাই এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদেরকে মিস করবে।